আল্লাহর রসুল আমাদের কাছে দরখাস্ত রাখছে, এরকম হয়ে আইসো যে আমি কিয়ামতের দিন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি। এরকম নিয়ে আইসো না যে আমি কিয়ামতের দিন তোমাদের বিরুদ্ধে চলে যাই। আমি যদি বিরুদ্ধে চলে যাই তো আল্লাহও চলে যাবে। আমি দুনিয়ার বাস্তব হায়াত, কোরআনের আয়াত দেখাইতেছি। এইখানে হাজি পাওয়া যাবে দুই চারজন, নাহলে উমরা যাওয়া পাওয়া যাবে। মদিনা মুনাওয়ারা যাওয়ার পরে রওজা একটা আয়াত লেখা আছে রওজার উপরে, কোরআনের আয়াত, ফাইন জাউকা, বন্ধু আপনার কাছে যদি আপনার উম্মত আসে, ওয়াস্তাগফিরুল্লাহ, আর আল্লাহর কাছে যদি মাপ চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আপনি যদি একটু ইশারা করে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তো আমি আল্লাহ মাফ করে দিব, দ্বিধা করব না। কত করছে দুনিয়াতে যে রসুল যার কাছে যায় মাপ চাওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিতেছেন, আয়াতটা লেখা আছে রওজার উপরে। বিশ্বাস না হলে বাড়িতে যায় যুবকদেরকে বলতেছি সার্চ দিও রসুলের রওজা, দেখবা এই আয়াতটা এখনো লেখা আছে ওইখানে। ফাইন জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। দুনিয়াতে আল্লাহর রসুল হা করে দিলে আল্লাহ মাফ করে দিবে। তো আল্লাহর রসুল বলছে দুনিয়ার জীবনটাকে এরকম নিয়ে আইসো না, আমি যেন গৌরব করতে পারি এরকমই নিয়ে আইসো, এরকম নিয়ে আইসো না যে কিয়ামতের দিন আমি তোমাদের বিরুদ্ধে চলে যাই। আমি যদি বিরুদ্ধে চলে যাই আর কেউ তোমাদের পক্ষে থাকবে না। এই জন্যই কোরআনে আরেক আয়াত আমাদেরকে চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছেন, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ, উম্মতকে চোখের পানি জড়ায়া জড়ায়া বুঝাইছি, আমি যে চান্দিনার মানুষকে কেমনে বুঝাবো আমি বুঝাইতে পারতেছি না, কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন। যে রসুল দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছে তো জিবরিল আলাইহিস সালাম কানতে কানতে আসছেন। আমি হাদিসকে শর্ট করতেছি। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, আতাব কিয়া জিবরিল, আপনি কাঁদেন কেন? বলে আজকেই শেষ দিন, আর কোনো দিন ওহি আনার জন্য যাওয়া হবে না, আর ওহির কারণে যে নৈকট্যময় পৌঁছতে পারতাম আর কোনোদিন পৌঁছতে পারবো না। আজকেই আমার শেষ, চাকরি শেষ, আমি এলপিআরে চলে যাব, ওই নৈকট্যময় যাওয়ায় জায়গায় যাওয়া হবে না, আর কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, বিদায় কোনো নবীর দুয়ারে আমার আসার হবে না, আজকেই শেষ, বিদায় এলপিআরে যাইতে চলছি। সোয়া লক্ষ তিনশো তেরো জন রসুলের কাছে আমার আনাগোনা ছিল, এই জন্য আমার চোখের পানি। তারপরে জিবরিল প্রশ্ন করছে, অর্থাৎ কি আনতা, আপনি কেন কাঁদেন? আমারটা তো জবাব দিলাম, আপনি জবাব দেন। তো চোখের পানি আরো বেড়ে গেছে, বলতেছে জিবরিল এক প্রশ্নের জবাব এখনো বাকি। বলছে সেই প্রশ্ন কি? বলে ফামাল লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে?
কে বুকে জড়ায় রাখবে, কে পাহারা দিয়া রাখবে? আমি তো ছিলাম উম্মতের কান্ডারি, চলে তো যাব, মালাকুল মউত দাঁড়ানো আছে, অনুমতি দিতে দেরি, বুকে হাত দিতে দেরি করবে না। তুমিও বলতেছো আল্লাহ অপেক্ষা আছে, আল্লাহ হুয়ান্তাযিরু, আল্লাহ আপনার অপেক্ষমায় অপেক্ষায় আছে। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে, সমস্ত ফেরেশতা আরশ পর্যন্ত জমতেছে, একটু পরে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে। পরের হাদিসের শব্দ আমাদেরকে এটাই বুঝায়। তো জিবরিল আলাইহিস সালাম বলতেছে আপনি কাঁদেন কেন? বলছে এক প্রশ্নের উত্তর এখনো বাকি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, কে পাহারা দিবে? আল্লাহ জবাব পাঠাইছে, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা আতরুকু উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো, আমি উম্মতকে পাহারা দিয়া রাখবো। কেমন বন্ধু জানেন, ওলামা আছে এই জন্য বলতেছি, কিয়ামতের প্রত্যেক দিন জুমার সময় আপনাদের খতিবরা খুতবার ভিতরে এটা পড়ে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়ে না পড়ে না? ওলামা ইকরাম কিভাবে বুঝছে আমি জানি না, আমি অন্যভাবে বুঝছি, এই আয়াত আমি অন্যভাবে বুঝছি। ওলামা ইকরাম বলবে আল্লাহ আমাদেরকে দুরূদ পড়ার হুকুম দিছে, আমিও বলবো হুকুম দিছে, কিন্তু আমি এটা অন্যভাবে বুঝছি। আমি যদি এই আয়াতের ভিতরে তিনটা প্রশ্ন আছে, আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ একদিন তো আমরা মরে যাব, আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে, দুরূদ কি বন্ধ হয়ে যাবে? তো আল্লাহ বলে বেওকুফ, তুই দেখলি না ফেরেশতা আছে মধ্যখানে? তো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কিতাব তো আমাকে এটাও বলে যে ফেরেশতাও একদিন মারা যাবে, মালাকুল মউতও মরবে, তারপরে আমাদের নবীজির উপরে দুরূদকে পড়বে। তো আল্লাহ বলে জাহেল, তুই কি দেখলি না ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে থাকবো, আনা হাই লা আমুত, আমি চিরঞ্জীব, আমি পড়তে থাকবো, বন্ধুর দুরূদ আমি কখনো বন্ধ হইতে দিব না।